নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। ইসলামপুর কোর্ট থেকে করণদিঘি থানাকে রায়গঞ্জ কোর্টের আওতায় নিয়ে যাওয়ার প্রতিবাদে ইসলামপুর মহকুমা আদালতে অবস্থান বিক্ষোভ আইনজীবী ও আদালতের মৌরিরা। আইনজীবীদের দাবি, করণদিঘি থানাকে ইসলামপুর কোর্টের আওতায় রাখতে হবে। এই দাবি তুলে অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করে আইনজীবী মৌরিরা। তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন আইনজীবীরা।
পুরোটাই পুরোটাই বলতে হবে।
একটু আমরা খালি
আচ্ছা, আমাদের হচ্ছে জানিয়ে রাখি আপনাদেরকে যে এই সম্প্রতি আপনারা এর আগে জানেন যে করণদিঘিকে পুলিশ ডিস্ট্রিক্ট পাল্টে দিয়ে রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টে করে দেওয়া হয়েছিল এবং এখন বর্তমানে এই করণদিঘি থানাকে ইসলামপুর কোর্ট জুরিসডিকশন থেকে রায়গঞ্জ কোর্ট জুরিসডিকশনে অ্যাটাচ করে দেওয়ার একটা পরিকল্পনা চলছে এবং তার সমস্ত কার্যকলাপগুলো চলছে, এগুলো আমরা জানতে পেরেছি। এর আগেও আমরা কর্তৃপক্ষকে তার বিরোধ জানিয়েছি, কিন্তু সেখান থেকে আমরা কোনো সদুত্তর পাইনি। আজকে আমরা আজকে এখানে আমরা কোর্টে একটা শান্তিপূর্ণ অ্যাজিটেশন করছি এবং এখানে ধর্ণা প্রদর্শন করছি এবং মেমোরেন্ডাম দিচ্ছি বিভিন্ন কোর্টকে এবং এসডিওকে, যাতে করণদিঘিকে ইসলামপুর কোর্ট জুরিসডিকশন থেকে রায়গঞ্জ কোর্ট জুরিসডিকশনে না করা হয়। এর পিছনে আমাদের কিছু কারণও রয়েছে, যেরকম আইনগত কিছু ব্যাপারও রয়েছে। আমাদের করণদিঘিটা হচ্ছে ট্রান্সফার টেরিটরির মধ্যে পড়ে। উনিশশো ছাপ্পান্ন সালে যখন সূর্যাপুর এলাকার যে অন্তর্গতটাকে বিহার থেকে বাংলায় নেওয়া হয়েছিল, সেখানে এই সূর্যাপুরী লোকদের কিছু প্রতিশ্রুতি ছিল এবং সেখানে এই সূর্যাপুরী এলাকাটাকে যেহেতু এখানকার কৃষ্টি এবং কালচার এক, সেটাকে ভিত্তি করে একটা সাবডিভিশন তৈরি করা হয়েছিল। এই সাবডিভিশনটা একত্রে থাকবে এবং পাঁচটা থানাকে নিয়ে এই সাবডিভিশনটা করা হয়েছিল। তার মধ্যে করণদিঘি ছিল, করণদিঘি, ইসলামপুর, গোয়ালপোখর, চাকুলিয়া, করণ আর হচ্ছে চোপড়া পর্যন্ত। কিন্তু এরপরে আমরা দেখছি আস্তে আস্তে করণদিঘিটাকে আমাদের জেলা থেকে বের করা হচ্ছে। প্রথমে আমাদের করণদিঘিকে পুলিশ ডিস্ট্রিক্ট থেকে বার করা হলো, ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট থেকে সরিয়ে রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টে অ্যাটাচ করা হলো। এখন হচ্ছে কোর্ট জুরিসডিকশনটাকে বের করে নিয়ে এসে অ্যাটাচ করা হচ্ছে রায়গঞ্জের সাথে, যদিও সে ইসলামপুর সাব ডিভিশনে থাকছে, কিন্তু সেটা হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে West Bengal Bihar and West Bengal transfer territories যে অ্যাক্ট ছিল তার যে স্পিরিট ছিল তার পরিপন্থী, এটাকে এইভাবে আলাদা করা যায় না। তো তারই আমরা বিরোধ প্রদর্শন করছি যে এই টেরিটরি, এই জুরিডিকশনটাকে যা সেখানে আলাদা করে না করা হয়। এই ক্ষেত্রে কী হবে, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইসলামপুরের এই টেরিটোরিয়াল জুরিডিকশনটা যেটা হচ্ছে ট্রান্সফার টেরিটরি, তার একটা এইখানকার বাসিন্দার যে একটা দীর্ঘদিনের দাবি যে ইসলামপুরকে একটা ডিস্ট্রিক্ট করা হবে, সেইটা যাতে আগামী দিনে না করতে হয়, আমরা মনে করছি তারই একটা চক্রান্ত যে আমাদের জেলাটাকে, আমাদের সাবডিভিশনটাকে আস্তে আস্তে পরিকল্পিতভাবে ছোট করা হচ্ছে, যাতে ইসলামপুরবাসীর এই জেলার দাবিটা আগামী দিনে পূরণ না হয়। এরপরে যখন এরপরে করণদিঘিকে সমস্তভাবে যখন আস্তে আস্তে বের করে দেওয়া হবে, আমাদের জেলাটা আরও ছোট হয়ে যাবে। তো এটা আমরা সেইভাবে দেখছি। এই জন্য আমরা আজকে একটা আন্দোলন ধর্ণা প্রদর্শন এখানে করছি। আমরা কর্তৃপক্ষের এরা আমরা চিঠি করে জানানো হয়েছে, কিন্তু কর্তৃপক্ষ আমাদের কোনো শুনানি করেননি, আমাদের সাথে কোনো রকমের কোনো আলোচনা কিংবা কোনো রকম কোনো সদুত্তর দেয়নি। তার জন্য আজকে আমরা এখানে শান্তিপূর্ণভাবে একটা ধর্ণা প্রদর্শন করছি এবং আমরা কর্তৃপক্ষকে জানাতে চাইছি যে আমাদের ইসলামপুর সাব ডিভিশন থেকে করণদিঘিকে কোর্টের যে জুরিডিকশন আছে সেটাকে রায়গঞ্জে অ্যাটাচ না করা হয়, যেটা যেভাবে ছিল সেভাবে রাখা হয়।